আমি এভাবে ধরবো, আপনারা স্ক্রিনশট নেবেন। আমি এভাবে ধরবো, আপনারা স্ক্রিন। শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেল ভয়েস অফ সবুজ, আমাদের পেজ, ইনশাআল্লাহ খুবই নিশ্চিন্তায় আপনি অর্ডার করতে পারেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের জন্য খুবই অসাধারণ কিছু কালেকশন আমরা নিয়ে এসেছি, পাঞ্জাবি কালেকশন। সম্মানিত প্রিয় দর্শক, এই যে আমার পরনে যে পাঞ্জাবিটি রয়েছে শুরুতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হাতার আপনার কপ হাতা করা, ঠিক আছে, খুবই অসাধারণ স্ন্যাপ বাটন করা আছে, পাশাপাশি আপনার এমব্রয়ডারিটা আপনার গ্যাপ সিস্টেম করা হয়েছে এবং আপনার খুব খুবই অসাধারণ কাপড়টি খুবই আরামদায়ক, ঠিক আছে। এবং গলার যে কাজটা যদি আপনার বুকের যে কাজটা যদি দেখেন, খুবই সিম্পল একটি কাজের মধ্যে আপনার এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন, আমাদের পেজে পাবেন। সামনে রমজান প্লাস ঈদ, ঈদকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা এই ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটি পাঞ্জাবি আমাদের কাছে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং সাইজ পাবেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে এবং সাইজ বলতে হবে। সম্মানিত প্রিয় দর্শক, আমি একে একে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে যদি আমি আপনাদেরকে একটা কালার দেখাই, এটা হলো আমার গায়ের যে কালারটা, খুবই অসাধারণ। সাইজ পাবেন হলো এম এল এক্সেল, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ডাবল এক্সেল সহ এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাবেন। দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদেরকে সরাসরি কল করতে পারেন যে কোনো টাইমে। চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস খোলা আছে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, এরপর আরেকটি কালার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে খুবই অসাধারণ, যার যে কালারটা আমি এভাবে ধরবো আপনারা স্ক্রিনশট নেবেন, আমি এভাবে ধরবো আপনারা স্ক্রিনশট নেবেন। সাইজ তিনটি চারটি সাইজ পাবেন, এম এল এক্সেল, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ। এরপরে আরেকটি কালার আমি দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে। যার যে কালারটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। এই যে খুবই অসাধারণ পাঞ্জাবি পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা আমাদের কাছ থেকে অর্ডার করছেন আপনাদেরকে অবশ্যই আমি বারবার বলে নেই, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে। এরপরে আরেকটি কালার আমি দেখিয়ে দিই। প্রতিটি পাঞ্জাবি খুবই অসাধারণ। যারা আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পাঞ্জাবি পরেন ডিজাইনের মধ্যে এবং কাপড়গুলো খুবই আরামদায়ক, আমি নিজে পরে আছি, খুবই সুন্দর এবং আরামদায়ক একটি কাপড়। যাদের পছন্দ হবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এরপর আরেকটি কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হলো মেরুন কালার। খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। দাম জানতে স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আরেকটি আমি যে গায়ে গায়ে দিয়ে রেখেছি সেই পাঞ্জাবিটার একটা কালার একটু ডিফারেন্ট কালার, ঠিক আছে। আমারটা হলো আপনার আপনার অফ হোয়াইট কালার, এটা আরেকটু ডিপ কালার, ঠিক আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে, সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এরপরে আরেকটি কালোর মধ্যে খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাচ্ছেন। সম্মানিত প্রিয় দর্শক, শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেল ভয়েস অফ সবুজ, আমাদের পেজ, আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা যত জায়গায় অ্যাক্টিভ আছি প্রতিটি সোশ্যাল মিডিয়াতে আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সম্মানিত প্রিয় দর্শক, এরপর আরেকটি কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই অসাধারণ এই কালেকশনগুলো যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ পেয়ে যাবেন খুব শীঘ্রই।
এরপর আরেকটি কালার, খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারেন। সাইজ চারটি, তিনটি সাইজ রয়েছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এরপরে হোয়াইটের মধ্যে খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাচ্ছেন। সম্মানিত প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে পাচ্ছেন, যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ। খুবই অসাধারণ, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো পাচ্ছেন আমাদের কাছে। এরপরে আরেকটি কালো, হোয়াইট, কালো ব্ল্যাকের মধ্যে খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও আমরা অগ্রিম নেই না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপরে আরেকটি কালার, খুবই অসাধারণ এই কালারগুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও আমরা অগ্রিম নেই না। সম্মানিত প্রিয় দর্শক, খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে। এরপর আরেকটি কালার, আকাশি কালার, খুবই অসাধারণ এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সম্মানিত প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে এই পর্যন্ত অর্ডার করেছেন এবং অর্ডার করবেন ইনশাআল্লাহ খুবই নিশ্চিন্তায় আপনি অর্ডার করতে পারেন, এক টাকাও আমাকে অগ্রিম দিতে হবে না। আপনার হাতে প্রোডাক্টটি পেয়ে যদি মনে হয় যে আপনি এই ধার্যকৃত টাকার মূল্যে আপনার প্রোডাক্টটি আপনি জিতেছেন, তারপরে আমাদেরকে এই প্রোডাক্টের মূল্য দিবেন। এর এর আগে আমাকে এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ আপনার জায়গা অনুযায়ী একশো, একশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার প্রোডাক্টটি আপনি বুঝে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।